যখন কোন ব্যক্তির সন্তানের জান আল্লাহ কবজ করে নেয়, বাবা হয়েছেন, বাবা আছেন এমন কেউ আছেন তো? কারা কারা আছেন একটু হাত তুলে তো দেখি, আল্লাহ কাদের সন্তান দিয়েছেন, আল্লাহ কবুল করুন। ইদা মাতা ওয়ালাদুল আবদ, যখন কোন বাবার সন্তানকে আজরাইল মালাকুল মাউত এসে জান কবজ করে নেয়, আল্লাহ তাআলা তখন ক্বাল আল্লাহু তাআলা লিমালাইকাতি, ওই মালাকুল মাউতকে প্রশ্ন করছেন, কাবাদতুম ওয়ালাদ আবদি, তুমি আমার ওই বান্দার সন্তানের জান কবজ করে ফেলেছো? ফায়াকুলুনা নাম, ফেরেশতারা বলেন হ্যাঁ মালিক, জান কবজ করে ফেলেছি। আবার আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, ফায়াকুলু কাবাদতুম সামারাতি ফুআদি, তুমি আমার ওই বান্দার কলিজার টুকরা জান কবজ করে ফেলেছো। সুবহানাল্লাহ কইতেন না? মানে আল্লাহর বাক্যগুলো দেখেন না, প্রথম বলেছেন ফায়াকু কাবাদতুম ওয়ালাদ আবদি, আমার বান্দার সন্তানের জান কবজ করেছো। ফায়াকুলুনা নাম, হ্যাঁ নাম, নাম মানে ইয়েস, কবুল করে মানে কবজ করে ফেলেছি। আবার আল্লাহ প্রশ্ন করলেন ফায়াকুলু কাবাদতুম সামারাতা ফুআদি, আমার বান্দার কলিজার টুকরা তার জান কবজ করে ফেলেছো। ফায়াকুলুনা নাম, হ্যাঁ জান কবজ করে ফেলেছি। তখন আল্লাহ তাআলা প্রশ্ন করলেন ফায়াকুলু মাযা ক্বালা আবদি, আমার বান্দা তখন কি বলেছে? সুবহানাল্লাহ কইতেন না? ফায়াকুলুনা, ফেরেশতারা উত্তর দিচ্ছেন হামিদাকা ওয়াস্তারজা। সুবহানাল্লাহ কন্যা, আল্লাহ ওর সন্তানের জান কবজ করেছি, বেজার হয় নাই, চোখের পানি পড়ে নাই, আল্লাহ হামিদাকা আপনার প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ পড়েছে, ওয়াস্তারজা এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছেন। ফায়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ, যাও ওর সন্তানের জানটা কবজ করেছো, ও যেহেতু আলহামদুলিল্লাহ পড়েছে, ইন্না লিল্লাহ পড়েছে, ওর জন্য জান্নাতে একটা বাড়ি বানায় দাও। ছোট বাচ্চা চলে গেছে, মন খারাপ করার কি আছে? আলহামদুলিল্লাহ নাকি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বাড়ির একটা নাম আল্লাহ আবার দিয়ে দিয়েছেন, এই শোনো, ওয়াসাম্মুহু বাইতাল হামদ, এবং ওই বাড়িটার নাম রাখো বাইতুল হামদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? হাদিসটি রিয়াদুস সালিহিন হাসান সূত্রে এক হাজার চারশো তিন নম্বর হাদিস, তিরমিজির এক হাজার তেইশ নম্বর হাদিস। লাস্ট একটা হাদিস, একটু সময় নিচ্ছি, শেষ করছি। এরপরে একেবারে সহজ, আল্লাহ তাআলা এত চমৎকার একটা লাইন রেখেছেন। বিশ্বনবী বললেন, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা যাঈমুন, আমি জিম্মাদার। কে জিম্মাদার? রাসূল জিম্মাদার। কে জিম্মাদার? আনা যাঈমুন লিমান আমানা বি, যে ব্যক্তি আমার উপর ঈমান এনেছে, ওয়া আসলামা এবং আত্মসমর্পণ করেছে, ওয়া জাহাদা ফি যে ব্যক্তি আমার উপরে ঈমান এনে আমার রুলস মোতাবেক চলে, কোরআনের উপরে ইসলামী আন্দোলন করে, যারা আল্লাহর রাহে জিহাদ করেছে, আমি নিজে রাসূল তার জন্য জিম্মাদার। কোথায় জানো? ফি রাবাদিল জান্নাহ, বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, ওয়া বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, ওয়া বিবাইতিন ফি আ'লা গুরাফিল জান্নাহ। শুধুমাত্র একটা জান্নাত নয়, জান্নাতের পাশে, জান্নাতের মধ্যে, জান্নাতের সর্বোচ্চ উঁচুতে আমি তার জান্নাতের জন্য জিম্মাদার হয়ে গেলাম।